আরে জোরে মাতো না, আস্তে আস্তে মাতোস কিতা বেটা বুড়া বেটা। হ্যাঁ, সারা জীবন খাটাইলাই বিশ রেখাত না আট রেখাতে, বিশ রেখাতে না আট রেখাতে। নবীর ঘোষণা, হে উমর, তুমি যে পথ ধরিয়া চলো সেই পথে শয়তান চলার সাহস পায় না। বোঝা গেল উমরের প্রত্যেকটা পদক্ষেপ সঠিক না অঠিক? ও না সঠিক না অঠিক? শয়তানের পক্ষে না বিপক্ষে? পক্ষে। দূর বেউতার করে বেউতার। উমরের প্রত্যেকটা পদক্ষেপ তার একদম শয়তানের পক্ষে না বিপক্ষে? জোরে খাও না, বুঝিয়া না না বুঝিয়া? আমার নবী কইছেন উমর যে পথে দিয়ে যায় সেই পথে দিয়ে শয়তান যাওয়ার সাহস না পায় না। বোঝা গেল উমরের প্রত্যেকটা পদক্ষেপ শয়তানের বিরুদ্ধে, আল্লাহর নবীর পক্ষে। কও না, আল্লাহ এবং নবীর পক্ষে, শয়তানের বিরুদ্ধে, শয়তানের বিপক্ষে, আল্লাহর পক্ষে। রমজানের যে তারাবির নামাজ বিশ রাকাত, উমর বিশ রাকাতের পক্ষে না আট রাকাতের পক্ষে? মাতো না, জোরে মাতো না, আরে জোরে মাতো না, আস্তে আস্তে মাতোস কিতা বেটা বুড়া বেটা। হ্যাঁ, সারা জীবন খাটাইলাই বিশ রাকাত না আট রাকাতে, বিশ রাকাতে না আট রাকাতে, বিশ রাকাতে না আট রাকাতে। এই উমরের প্রধান এবং ফার্স্ট পদক্ষেপ বিশ রাকাত নামাজ জামাতের সহিত, এটা উমরের পদক্ষেপ। উমরের পদক্ষেপ আল্লাহর পক্ষে, নবীর পক্ষে। উমরের বিরুদ্ধের পদক্ষেপ শয়তানের পক্ষে। বিশ রাকাত পড়বায় না আট রাকাত পড়বায়? বিশ রাকাত পড়বায় না আট রাকাত পড়বায়? বিশ রাকাত পড়বায় না আট রাকাত পড়বায়? খে খে বিশ রাকাত পড়বায় আটটা তুলো। আল্লাহ মাও আতলা মাও। কথা বুঝছো তো? বুঝো নি কথা? এই ফুয়াইন ফুরু ফুরু ফুয়াইন কথা বুঝো নি? তে বিশ টাকা ধরবাই তো রমজান, বিশ টাকা ধরবাই তো। বিশ টাকা ধরলে খার পক্ষে? আল্লাহ এবং নবীর পক্ষে, আল্লাহ এবং নবীর পক্ষে, উমরের পক্ষে। আর যদি বিশ টাকাতে উল্টা যাও তাহলে খার পক্ষে যাইবাই? না, কার পক্ষে যাইবাই? কার পক্ষে যাইবাই? বড় বড় ফতোয়ার কোনো দরকার নাই। আমার নবী সাহাবায়ে কেরামের মাঝে খুলাফায়ে রাশিদিনের ব্যাপারে ঘোষণা দিলাইছেন, আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। আমার ঘরে তোমরা আমার খুলাফায়ে রাশিদিনের তরিকার অনুসরণ করবাই। খুলাফায়ে রাশিদিনের মাঝে উমরে ফারুক আসন না নাই? আসন না নাই? আসন না নাই? আসন না নাই? তাহলে নবীর কথা উমরের অনুসরণ করতায়, নবীর কথা উমরের অনুসরণ করতায়। যদি করো না তাহলে নবীর কথাও মানলাই না, নবীর কথাও না মানলাই না। সেই উমর আসলাম মুসলমান।
তাই শুনছুন আরবের বড় বড় নেতারার প্রস্তাব শুনিয়া দৌড়িয়া আইসন নবীর খেদমত। উমরের বাড়ি দাঁড় নাই, নবীর বাড়ির দাঁড় নাই। উমরের বাড়ি হইল মিনতাকাতুস সুহাদা, ওই সুহাদা আর মিনতাকাতুজ জাহির দুইটা জেলার সমন্বয়স্থল তানিম যাইতে ওই ভিতরে হইল তান বাড়িটা। এখনো তান পুরাতন বাড়িটা আছে, গেট আছে ঝুলন, সেই যুগের গেট এখনো আছে, বাঁকা হইয়া রয়েছে ঝুলন্ত অবস্থায়। বোঝা গেল তাই সম্ভ্রান্ত পরিবারের আসলা, সেই যুগের গেট গেলে দেখতে পারবা এখনো আছে। তার কাছে আছে মকবরা ইবনে উমর, অনেক মিটাই লিছে, আগে লেখা আছিল বড় বড় অক্ষরে মকবরা ইবনে উমর। আর ওই কিতাব আপনার আর অনলাইনের মাঝে আছে কবরে ইবনে উমর, কবরে ইবনে উমর। তো হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মকবরাটাও এখানে আছে। ওমরের বাড়িটা আমরা মনে করি মনে হয় নবীর বাড়ির একবারে কাছে, না আসলে নবীর বাড়ির কাছে না, হো না কাছে না, বরং দূর, অনেক দূর, প্রায় দশ পনেরো বিশ কিলো মনে হয় দূর। আমি তো আর মাপছি না, অতটা জানিও না, এই প্রায় লেখা নইব। সেইখান থেকে শুনছেন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আরবের বড় বড় নেতারা প্রস্তাব দিছে আমার নবীর কাছে, তার কাছে প্রস্তাবটা বড় বিবেচিত এবং যুক্তিযুক্ত মনে হইছে। দৌড়ে আইছেন রহমতের নবীর কাছে, আই এখন ইয়া রাসূলুল্লাহ কি সমস্যা, কি সমস্যা? আরবের নেতাদের এই পরামর্শ, তাদের এই প্রস্তাব মানি নিলে কি সমস্যা? কোনো সমস্যা নাই। সোহাইব রে, বিলাল রে, এই মিটিং আপনার মহফিল থেকে কিছু সময়ের জন্য যদি উঠাইয়ে দিলেন কোনো অসুবিধা নাই। বিলাল আপনারা ছাড়তো নাই, সোহাইব আপনারা ছাড়তো নাই। যে বিলালের বুকের মাঝে গরম পাথর রাখা হয়েছে, যে বিলালের গলায় রশি লাগাইয়া উত্তপ্ত বালির মাঝে টানা হেঁচড়া করা হয়েছে, তবুও বিলালে তোমারে ছাড়ছে না। আর এখন মহফিল থেকে উঠাই দিলে তোমারে ছাড়তো নাই, সোহাইবে ছাড়তো নাই, কি অসুবিধা? কিছুক্ষণের লাগে তারারে উঠাইয়া দিলেন। যদি মক্কার বড় বড় নেতারা ইসলামরে গ্রহণ করিলায়, ইসলামের ঝান্ডা উড়ি যাইব। সুতরাং মানিলেও কা মানিলেও কা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনার পরে মানার পক্ষে আরো ধাবিত হইল, আর একটু ঝুঁকলো, মানিলিতা মানিলিতা, সিদ্ধান্ত নিছেন না, মানিলিতা। আয়াত নাজিল হয়ে গেছে, ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। খবরদার নবী মুহাম্মদ, খবরদার, যারা সকাল বিকাল তোমার জিকির আল্লাহর জিকির করে, সকাল বিকাল যারা আল্লাহর জিকির করে, এরারে তোমার মহফিল থেকে উঠাইয়া দিও না। যদি উঠাইয়া দাও তাহলে তুমি জালিমদের অন্তর্ভুক্ত হইয়া যাইবা। এমন ভীতি সম্বলিত আয়াত আল্লাহ তাআলা নবীর উপরে নাজিল করে দিলা। এর দ্বারা বোঝা গেল আল্লাহর জিকির যারা করে এরার মর্যাদা আল্লাহর কাছে বেশি, আল্লাহর কাছে বেশি। এরা কম না বেশি এটা কোনো প্রশ্ন না। এরা আল্লাহর জিকিরের ওয়ালা মানুষ নেই, জিকিরওয়ালা মানুষ নেই। যদি জিকিরওয়ালা হয় তাহলে এরার দাম আল্লাহর কাছে বেশি না কম? বেশি না কম? বেশি না কম? বেশি না কম? সুতরাং আপনার আর চিন্তার কোনো দরকার নাই যে আমরা বড় কম। আর আমি তো চিন্তাই করি না, একজন হইলে যে কথা, এক লক্ষ হইলে একই কথা। না বেশম আছে? বেশম নেই, সমান কথা।